ভাই রে, ও ভাই, ভাই, তোমার ভাই, ও ভাই, ও ভাই।
আসসালামু আলাইকুম, আমি রফিকুল ইসলাম, সাংবাদিক, বৈশাখী টেলিভিশন। আজকে আপনাদের খুবই একটা ভাইরাল নিউজ নিয়ে কথা বলবো, যেটা অতি সাধারণ ও নিম্নবিত্ত যারা বা নিম্নবিত্ত মানে কাজ করেন তাদের নিয়ে কথা বলবো আজকে। জানি সবাই এই ভিডিওটি দেখবেন না আজকে, কারণ আপনার এই ভিডিওটি দেখে কোনো প্রয়োজন নেই। তারপর বলছি, একটু হলেও দেখে যান, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, টিকটককে ফলো, এমনকি ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন। অবশ্যই যদি ভালো লাগে একটা শেয়ার দিতে ভুলবেন না। বিষয়টি হলো, গতকাল আপনারা দেখেছেন ঢাকার ধানমন্ডিতে অনেকগুলো রিক্সা, মানে অটো রিক্সা ভেঙে তা নিয়ে গেছে সরকারি কর্মকর্তারা। কিন্তু তাদের অপরাধ কি ছিল? তারা রাস্তায় উঠেছে, হাইওয়ে রাস্তায় উঠেছে কিংবা অটো রিক্সা চালাচ্ছে, তার জন্য নতুন নতুন অটো রিক্সাগুলো ভেঙে দিচ্ছে, ভেঙে চুরমার করে তারা ট্রাক ভর্তি করে নিয়ে গেল। সমাধান কি এখানেই শেষ? এটাই কি সমাধান ছিল কোনো? বলছে হাইকোর্টের রায়। আমরা হাইকোর্টের রায়কে সবসময় স্যালুট জানাই, তবে এমন কোনো রায় আমরা প্রত্যাশা করি না, কারণ হাইকোর্টের রায় কোনো গরিবের বিপক্ষে হতে পারে না, কোনো সৎ ইনকামের বিপক্ষে হতে পারে না। একজন রিক্সা চালক অবশ্যই তার সৎ কামাই, এটা তিনি সৎভাবে ইনকাম করছে, উপার্জন করছেন, তাহলে তার জন্য এই এত বড় একটা শাস্তি কখনোই দেওয়া উচিত হয়নি। আপনারা কি এখন তাদেরকে এই যে 2, 4, 5টা, 10টা, 20টা রিক্সা, অটো রিক্সা ভেঙে গুড়মার করে দিলেন, তা নিয়ে গেলেন, তাতে কি আপনারা অটোরিকশা বন্ধ করে দিতে পারছেন? পুরো বাংলাদেশে যে পরিমাণ অটোরিকশা চলছে সব কি বন্ধ করতে পেরেছেন আপনারা? তাহলে কেন এই রিক্সাগুলোকে ভেঙেছেন, নতুন নতুন রিক্সাগুলো ভেঙেছেন? আপনারা কি তাদের কোনো কর্মস্থানে জোগাড় করে দিয়েছেন? তাদের একটা রিক্সা যদি 1 লক্ষ টাকা হিসাব করে ধরি, যদি 10টা রিক্সা আপনার গুড়মার করেন, এই 10টা রিক্সার দাম 10 লক্ষ টাকা। এটা কি দেশের অর্থ কি অপচয় হয়নি? আপনার রিক্সা ভেঙে কি সবকিছু পথ কি আপনার খোলা করেছেন? সবকিছু কি ওপেন হয়েছে? একটা রিক্সা ভাঙা মানে কি একটা সংসারের আয় উপার্জন আপনি বন্ধ করে দিয়েছেন। একটা সংসার মিনিমাম 4 জন, 6 জন, 10 জন পর্যন্ত লোক থাকে একটা সংসারে। আপনি সেই সংসারের আয় শেষ করে দিয়েছেন। অনেকে কিস্তি থেকে তুলে এই রিক্সা কিনেছে, তাদের আয় কি আপনি শেষ করে দিয়েছেন? এটাই কি আপনার শাস্তি হতে পারে? এই যে 10 লক্ষ টাকা যদি আমরা 10টা রিক্সা যদি ধরি, 10 লক্ষ টাকা নষ্ট করেছেন, এই দায়ভার কে নিবে? এই অর্থ কোথায় থেকে আসবে? এই ঘাটতি পূরণ কোথায় থেকে করবেন আপনি? এটা কি দেশের অর্থ নষ্ট হয়নি? আপনি কি একজন রিক্সা চালক যদি ডেইলি 500 টাকা ইনকাম করে, মাসে 15,000 টাকা, এই 15,000 টাকা কি আপনার নষ্ট করেনি? যে ইনকাম করতো সে, সৎ ইনকাম করতো, দেশের জন্য করতো, সে টাকাটা কি নষ্ট হয়নি? আমরাও জানি অটোরিকশার কারণে অনেক সমস্যা হচ্ছে দেশে, তার জন্য অন্য কোনো ওয়ে তৈরি করতে পারতেন, অন্য কোনো পথ তৈরি করতে পারতেন, সেটা কেন করেননি? আপনার কি কোথায় উৎপাদন হচ্ছে সেখানে কি অফ করেছেন? কোথায় তৈরি হচ্ছে সেটা কি অফ করেছেন? সেটা অফ করেননি। কোথায় মেরামত করা হচ্ছে সেটা কি অফ করেছেন? সেখানে কি অভিযান চালাচ্ছেন? কোথায় থেকে যন্ত্রাংশ আসতেছে সেখানে কি আপনারা একদিন অভিযান চালিয়েছেন? এই গরিবের পেটে লাথি মেরে আপনারা কি মনে করেছেন পুরা রাস্তায় ফাঁকা হয়ে যাবে, পুরো অটোমুক্ত হয়ে যাবে দেশ? কখনোই হবে না। এই 2, 4টা, 10টা, 20টা রিক্সা ভেঙে কখনো অটোমুক্ত করতে পারবেন না দেশকে। অটোমুক্ত করতে গেলে আপনার কোথায় তৈরি হচ্ছে সেটাকে আগে লক্ষ্য রাখতে হবে, কোথায় মেরামত করা হচ্ছে সেটাকে লক্ষ্য রাখতে হবে, সেখানে অভিযান চালান। কোথায় থেকে যন্ত্রপাতি আসতেছে সেখানে গিয়ে আপনি অভিযান চালান। এগুলো যদি অফ করতে পারেন আস্তে আস্তে করে, যেহেতু রাস্তায় চলবে এই অটোরিকশা, আস্তে আস্তে করে সে অটোরিকশা এমনিতেই সরে যাবে দেশ থেকে। কিছু চিন্তা করে কিছু কাজ করতে হবে। এই উল্টা পাল্টা কাজ করে কখনোই সমাধানের পথ তৈরি করা যাবে না। যাদের পেটে লাথি মেরেছেন তারা তো সৎ কামাই করতেছিল, যাদের পেটে লাথি মেরেছে তারা সৎ কামাই করতেছিল। আপনার এখন যেখানে তাদের সৎ কামাইয়ের পথটা বা ইনকামের পথটা আপনার অফ করে দিলেন, সে এখন কি করবে? সে যদি এখন চুরি ডাকাতি শুরু করে তার দায়ভার কি আপনারা নিবেন? এইভাবে কখনোই একটা দেশ উন্নত হতে পারে না, কখনো এইভাবে কোনো কিছু বন্ধ করা যায় না। এগুলো চিন্তা করতে হবে আগে। তবে আপনাদের একটু যারা ভিডিওটি দেখছেন তাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি কিভাবে রিক্সাগুলো ভাঙা হয়েছে। কি দেখলেন? জানি আপনাদের জনমনে খুবই কষ্ট লেগেছে এই রিক্সা ভাঙাগুলো দেখে, যেটা আমারও লেগেছিল, তাই কথা বলতে বসে গেলাম এখানে। এটা কি কোনো সমাধানের পথ? আশা করি উত্তরটা দিয়ে যাবেন আপনারা কমেন্টের মাধ্যমে। আর একটু আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি কিভাবে আহাজারি করছে, কিভাবে কান্নাকাটি করছে রিক্সাওয়ালারা। যে রিক্সাওয়ালা ভাইগুলো যেভাবে কান্নাকাটি করতেছে, অনেকে কিস্তি থেকে এই রিক্সা নিয়েছে, অনেকের ভাড়া নিয়ে রিক্সা চালাচ্ছে, তারা এখন কোথায় যাবে, কি করবে, কিভাবে কান্নাকাটি করছে, চলুন একটু দেখে নিয়ে আসি আপনাদেরকে।
ও ভাই, বাইরে, ও ভাই, বাইরে, ভাই, ভাই, তোমার ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই, ও চারটে বলা মানে কেমনে চলবো ভাই, ও ভাই, আমি কেমনে চলবো কোন ভাই? ও ভাই, আমি কেমনে চলবো কোন ভাই?
জানি আপনাদের চোখেও জল চলে এসেছে। এত কান্নাকাটির পরও তাদের মনে কোনো দয়া হয়নি। তারা ভেঙে ট্রাক ভর্তি করে নিয়ে গেছে। তাদের কিভাবে সান্ত্বনা দিব বলেন? রাত শেষ হলেই সকালে আবার কিস্তি দিতে হবে, তারা কোথায় থেকে কিস্তি দিবে? চিন্তা করেছেন আপনারা কখনো? তাদের জন্য এক্সট্রা কোনো রাস্তা তৈরি করে দিতে পারতেন, যাতে সেই রাস্তায় তারা চলাচল করবে, হাইওয়ে রোডে উঠবে না। সেটাও করেননি আপনারা। কষ্ট লাগে আজকে আপনাদের কিছু কিছু কাজকর্মে। একটা মানুষের কর্মস্থান আপনারা একদম বন্ধ করে দিলেন, এটা কেমন কথা হয়? অটোরিকশা আমাদের খুবই বিরক্ত করছে, এটা আমিও জানি, কিন্তু আপনারা তাদের একটা অন্য কোনো রাস্তা তৈরি করে দেন। তাদের না হয় আপনারা তাদের যে শোরুমগুলো হয়, যেগুলো উৎপাদন হচ্ছে, তৈরি হচ্ছে, যেখান থেকে যন্ত্রপাতি আসতেছে, সেগুলো আপনারা অফ করে দেন, অভিযান চালান, আজ থেকে সব বন্ধ হয়ে যেত। মানুষের মনে এত কষ্ট হতো না, এত কষ্ট লাগতো না, যেটা আজকে আপনার মানুষের মনে কষ্ট দিয়েছেন। বিভিন্ন মিডিয়াতে প্রচার হওয়ার পর এটা খুব ভাইরাল হয়েছে, তাদের কান্নাকাটিগুলো। তাদের পকেটে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা নাই, যে কারণে তারা রাস্তায় রিক্সা চালাচ্ছে, তারা চুরি বাটপারি করছে না, তারা ভাড়া নিয়ে, কিস্তি নিয়ে একটা রিক্সা কিনেছে কিংবা ভাড়া নিয়ে রিক্সা চালাচ্ছে, সেটাও আপনি শেষ করে দিলেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে আমার, আপনাদের মতামতগুলো একটু কমেন্ট বক্সে দিয়ে যাবেন। কতটুকু ঠিক কাজ করেছে আর কতটুকু মন্দ হয়েছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ জানাই আপনাদেরকে যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনেছেন, আমার ভিডিওটি দেখেছেন। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি আমি রফিকুল ইসলাম। সালাম আলাইকুম।